একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে হরি নামক এক গরিব কৃষক বসবাস করত। হরির একটি মাত্র ছেলে ছিল, নাম তার গোপাল। কিন্তু গোপাল ছিল গ্রামের সবচেয়ে অলস ছেলে। সে সারাদিন শুয়ে থাকতো, না মাঠে যেত, না কোনো কাজ করত। তার মা প্রতিদিন তাকে বলতো, বাবা, আর কতদিন বসে থাকবি, কিছু তো একটা কর।
কাল থেকে করব মা, আজকে একটু বিশ্রাম নিয়ে নেই।
একদিন তার মা খুব রেগে গেলেন। সে গোপালকে বলল, আজ থেকে যদি আর না কাজ করিস, আমি আর তোকে খাবার দিব না। মায়ের কথায় গোপাল ভয় পেয়ে গেল। পরদিন সে গ্রামের মুরলের কাছে গেল কাজ খুঁজতে এবং সে গ্রামের মুরলকে তার সব ঘটনা খুলে বলল। গ্রামের মুরল তাকে দেখে বলল,
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তখন আমার গ্রামের দক্ষিণ দিকে একটি জমি পড়ে আছে ফাঁকা, ওটাতে তুমি চাষ করে নাও।
এই কথাটি শুনে গোপাল খুব খুশি হলো এবং দৌড়ে দৌড়ে বাড়িতে ছুটে চলে গেল। পরদিন সকালে গোপাল মোড়লের দেওয়া দক্ষিণ দিকের জমিতে কাজ করতে রওনা দিল। কিছুক্ষণ কাজ করার পর সে ক্লান্ত হয়ে গেল। তারপর সে সেখানেই শুয়ে পড়ল। কিছুক্ষণ পর গ্রামের মুরল এসে দেখে সে জমির পাশে শুয়ে রয়েছে। মুরল বলল,
তুই কখনো বদলাবি না গোপাল, আমি তোর হাতে এই জমিটা আর দেব না।
গোপাল ঘুম থেকে উঠে গেল। সে মুরলের পায়ে ধরে বলল,
কাকা, আমি ভুল করেছি, আজ থেকে সত্যি আমি এই জমিতে কাজ করব, আর অলসতা আমি করব না। আমাকে দয়া করে আরেকটি সুযোগ দিন কাকা।
মুরল তার অনুতাপ থেকে বলল,
ঠিক আছে, এটাই তোর শেষ সুযোগ। এবার যদি অলসতামি করিস তোকে আর আমি এই জমি দেব না।
সেদিন থেকেই গোপাল সত্যি বদলে গেল এবং সে সারাদিনই মাঠে কাজ করত। মাসখানেক পর যখন ফসল উঠে তখন মুরল অবাক হয়ে গেল। মুরল গোপালের উপর খুশি হয়ে বলল,
এবার বুঝলাম বাবা, তুই সত্যি পরিশ্রমের মূল্য বুঝিস।
গোপাল হাসে আর বলে
যেদিন থেকেই আমি কাজ করতে শিখেছি সেদিন থেকেই আমার জীবনটা সুন্দর হয়ে গেছে।
এভাবে হরির ছেলে অলস গোপাল একদিন গ্রামের সবচেয়ে পরিশ্রমী ছেলে হয়ে উঠল।